আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখাবো, যে আপনারা অনেকে স্মার্টফোনে এই সেটিংসটি বোঝেন না বা খুঁজে পান না, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। যারা আমার চ্যানেলটিকে Subscribe করেননি এখনই Subscribe করে দিন। এখানে দেখতে পাচ্ছেন ডায়াল, ডায়াল একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল রেকর্ডিং। কল রেকর্ডিং কিভাবে করতে হয় অনেকেই সেটিংটি অন করতে পারেন না, এই কারণে আজকের এই ভিডিওটি। কল রেকর্ডিং একটি ক্লিক করবেন। কল রেকর্ডিং এ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কল রেকর্ডিং, এই অপশনটিতে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অফ করা আছে। আপনারা সুইচটি টিপ দিয়ে অন করে দিবেন। যে আমি অন করে দিলাম, অলওয়েজ রেকর্ড, আমার সেটিংটি অন হয়ে গেছে। এখন যে কেউ কল দিলেই সেই কলটি রেকর্ড হয়ে থাকবে অটোমেটিক। আপনারা ঠিক এইভাবে আপনাদের সেটিংসটি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।